সম্পত্তি বড় বালাই, বৃদ্ধ দম্পতিকে সব হারিয়ে থাকতে হয় গাছতলায়। সম্পত্তির জন্যই বৃদ্ধ বাবা মাকে গাছতলায় আশ্রয় নিতে হয়। যে বাবা মা বড় আশা করেছিলেন বৃদ্ধকালে বাবা মাকে তার ছেলে মেয়েরা দেখাশোনা করবেন, সেই বাবা মা আজ ছেলের কাছে কাটা হয়ে দাঁড়িয়েছে। আজ চুরাশি ঊর্ধ্ব বৃদ্ধ দম্পতির সবকিছু থেকেও আজ কিছুই নেই, কারণ তিনি ছেলেদেরকে ভালোবাসতেন আর এই ভালোবাসার জন্যই তার সমস্ত বাড়ির সম্পত্তি নিজের দুই ছেলেকে লিখে দিয়েছিলেন। এই সম্পত্তি যে তার জীবনের কাল হবে তারা ঘুণাক্ষরেও ভাবতে পারেননি বৃদ্ধ দম্পতি। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের সত্যনগরের নিমাই শর্মা। পেশায় ছিলেন জুট মিলের কর্মচারী, স্ত্রী নমিতা শর্মা ছিলেন গৃহবধূ। দুই ছেলে ও দুই মেয়েকে নিয়ে খুবই কষ্ট করে সংসার চালাতেন। দুই মেয়েকে বিবাহ দিয়ে দেন। দুই ছেলেকে বিবাহ দেওয়ার পর বাড়ির সম্পত্তি দুই ছেলেকে দিয়ে দেন। এই সম্পত্তি দিয়ে দেওয়ায় বৃদ্ধ দম্পতির যে কাল হবে তা তারা ঘুণাক্ষরেও বুঝতে পারেননি। দুই ছেলেকে সমপরিমাণ সম্পত্তি দিলেও বড় ছেলের একটা প্রতিবন্ধী কন্যা রয়েছে। সম্পত্তি দেওয়ার কারণ তার একটি প্রতিবন্ধী মেয়ে রয়েছে, তাকে দাদু খুব ভালোবাসত, সেই জন্য তার নামে দু শতক জমি দেন। আর এই জমি দান করায় যে তার জীবনের কাল হয়ে দাঁড়াবে তা তিনি ঘুণাক্ষরেও বুঝতে পারেননি। একদিকে ছোট ছেলের লাঞ্ছনা, অন্যদিকে বড় ছেলেকে জমি দেওয়ার কারণে ছোট ছেলে সীমানা বরাবর উঁচু পাঁচিল দিয়ে দেন। পাঁচিল দেওয়ার কারণেই দুই ভাইয়ের মধ্যে তিক্ততা বাড়তে থাকে। দুই ভাইয়ের গণ্ডগোলের মধ্যে মধ্যস্থতা করে স্থানীয় বিশিষ্টজনেরা। জমি মাপজোপ করতে গিয়ে দেখা যায় বড় ছেলে ছোট ছেলের জমির মধ্যে পাঁচিল দিয়েছে। বৃদ্ধ বাবা বড় ছেলেকে পাঁচিলটা ভেঙে নেওয়ার জন্য বলেন, আর এই পাঁচিল ভাঙাকে কেন্দ্র করেই বৃদ্ধ বাবা মা দুই ছেলের কাছেই হয়ে ওঠেন অপ্রিয়। দুই ছেলের কাছ থেকেই লাঞ্ছনা গঞ্জনা পেয়ে সেটা সহ্য করতে না পেরে বৃদ্ধ দম্পতিকে বাড়ি ত্যাগ করে গ্রামের পাশে একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতে হয়। প্রতি মাসে পেনশনের মাত্র হাজার টাকা পান, সেটাই বাড়ি ভাড়া দেন। দুই মেয়ে বাবাকে অল্প বিস্তর টাকা দেয়, তাতে কোনো রকমে মুখ বুজে দুবেলা দুমুঠো খেয়ে বৃদ্ধ দম্পতি জীবন নির্বাহ করতেন। মাস চারেক আগে বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ায় ভাড়া ঘরেই পায়খানা প্রস্রাব করে। এজন্য ভাড়া বাড়ির মালিক তাদেরকে অন্যত্র চলে যেতে বলেন। ওখান থেকে অন্য একটি বাড়িতে গেলেও একই অবস্থা হয়। বৃদ্ধ দম্পতি তারা বাড়ি থেকে বের করে দেন ও ঘরে তালা লাগিয়ে দেয়। বৃদ্ধ দম্পতির আশ্রয়স্থল হয় গাছতলা। আর বৃদ্ধ দম্পতির অসহায় অবস্থার কথা জানতে পেরে সাহায্যের হাত বাড়িয়ে দেন সমব্যথী সমাজ কল্যাণ সমিতির সদস্যরা। সমব্যথীর সদস্যরা বৃদ্ধ দম্পতির পরিবারের সদস্যদের বুঝিয়ে বাড়ির এক কোণে একটি টিনের ঘর সহ পায়খানা তৈরি করে দেন। ছেলেরা বৃদ্ধ দম্পতিকে না দেখলেও সমব্যথীর সদস্যদের কথাতে মান্যতা দিয়ে জমির এক কোণে বৃদ্ধ দম্পতিকে টিনের ঘর করে দিয়ে মাথা গোঁজার আশ্রয়স্থল করে দিয়েছে। বৃদ্ধ দম্পতির আশ্রয়স্থলের দুপাশে দুই ছেলে বড় পাকা বাড়িতে বাস করছেন। দুই ছেলেই বাড়ির ড্রাই গাড়ির ড্রাইভার জীবনযাপন রিটেক।
দুই ছেলেই গাড়ির ড্রাইভার হিসাবে জীবনযাপন করেন। আর্থিক সচ্ছলতা থাকলেও বৃদ্ধ বাবা মা আজ তাদের কাছে অপ্রিয়। ছেলেরা খোঁজ নিক না নিক, সমব্যথী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে খাবারের। টিনের নতুন ঘরে বৃদ্ধ দম্পতিকে পৌঁছে দিয়েছেন কমিটির সদস্যরা। বৃদ্ধ দম্পতি নিজেদের ছেলেদের ঘরের মধ্যে মাথা গোঁজার ঠাঁই না পেলেও তার নিজস্ব জমিতে মাথা গোঁজার ঠাঁই পাওয়ায় খুশি। তাই তো বৃদ্ধা নিজের শ্বশুর স্বামীর ভিটেই বিছানায় শুয়ে থাকতে আওয়াজ তোলেন বন্দে মাতারাম। যে ধ্বনি দেশের মানুষকে লড়াই করতে শেখায়, জীবনের বাঁচার অধিকার এনে দেয়, সেই ধ্বনি আজ নমিতা দেবীর গলায়। সমব্যথী সমাজ কল্যাণ সমিতির সদস্য লিটন বিশ্বাস বলেন, আমরা সমাজসেবামূলক কাজ করে থাকি, এটা তার একটা নিদর্শন। আমরা যে বৃদ্ধ দম্পতিকে একটা আশ্রয়স্থলের ব্যবস্থা করতে পেরেছি, এটাই আমাদের পরম আনন্দ। তিনি আরও বলেন, অন্য পরিবারের ক্ষেত্রে যেন এরকম কোনো ঘটনা না ঘটে সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। সমব্যথী সমাজ কল্যাণ সমিতির অন্যতম সদস্য বিশ্বজিৎ প্রামাণিক বলেন, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী খাদ্য, ওষুধ সমস্ত ব্যবস্থা করব। এমনকি ওই বৃদ্ধ দম্পতির যাতে খাদ্যের কোনো অভাব না হয় সেজন্য আমরা একটি হোটেলের থেকে খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে, যেহেতু ওই বৃদ্ধ দম্পতি কাজ করার ক্ষমতা নেই। বৃদ্ধ দম্পতির কথা বলতে গিয়ে বিশ্বনাথ বাবুর চোখে জল ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, আমরা চেষ্টা করব যাতে পুনরায় আবার তাদের ছেলে মেয়েদের মধ্যে এই বৃদ্ধ দম্পতিকে মিলিয়ে দিতে পারি। তাদের কেউ বোঝাবো ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়, ক্ষমাই পরম ধর্ম। স্থানীয় বাসিন্দা সন্তোষ দাস বলেন, বৃদ্ধ দম্পতি ছেলেদেরকে সমস্ত কিছু সম্পত্তি দিয়ে এখন তারা অসহায়। ছেলেদের বোঝা উচিত তারাও একদিন বৃদ্ধ হবে। কে বলতে পারে তাদের জীবনেও এমন ঘটনা ঘটবে না। বৃদ্ধ দম্পতির এহেন করুণ অবস্থা দেখেও প্রশাসনের নজর আসে না। প্রশাসন কি পারে না এই বৃদ্ধ দম্পতিকে বার্ধক্য ভাতার ব্যবস্থা করে দিতে? যে কাজ প্রশাসনের করে দেওয়া উচিত ছিল সেই কাজ করে দেখালো সমব্যথীর সদস্যরা। উদ্যোক্তাদের এহেন কাজকে সকলেই কুর্নিশ জানিয়েছে। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
বৃদ্ধ বাবা মাকে ছেলেরা দেখছে না, তারা কিন্তু অসহায়, একদম বৃদ্ধ, তারা কোথায় যাবে? নিজের সম্পত্তি দুই ছেলেকে দিয়ে দিয়েছে, এখন সে তারা বাড়ি থেকে বের পর্যন্ত করে দিয়েছে। সেই বৃদ্ধ বয়সের মাতা পিতা কোথায় যাবে? ছেলেদেরই কিন্তু একদিন এই অবস্থায় হতে হবে, তখন তারা কি করবে? এই সমব্যথী ছেলেরা তাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করছে, তাদের থাকার জায়গা করে দিয়েছে, তাদের খাওয়া দাওয়া, পোশাক সবই কিছু তারা দিচ্ছে। এর জন্যে আমরা খুবই গর্বিত।
আপনার নাম?
আমার নাম সন্তোষ।
বলছি, এই যে বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন, এদেরকে আপনারা কিভাবে দেখলেন?
দেখুন, আমরা আজ থেকে চার মাস আগে বিষয়টা জানতে পারি। তারপরে আমরা এনাদের সাথে দেখা করি, ওনারা একটা ভাড়া বাড়িতে থাকতেন। তো সেই ভাড়া বাড়ির থেকে ওনারা বলছেন যে ওনাদেরকে যত তাড়াতাড়ি বিতাড়িত করা যায় ততই মঙ্গল। তার কারণ হচ্ছে, ভেতরে দেখতে পাচ্ছিলেন যে মহিলা শুয়ে আছে, আমরা ঠাকুমা বলি।
তো ঠাকুমা শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েছেন, উনি ঘরেই পায়খানা প্রস্রাব করতেন, যার জন্য সমস্যা ছিল। পরে ওখান থেকে ওরা বিতাড়িত করে দিলে আর একটা ভাড়া বাড়িতে আসে, সেখান থেকেও এনারা বিতাড়িত হন। তো আমাদের এই চার মাসের প্রচেষ্টায় আমরা ওনার ছেলে মেয়ে সবার সাথে কথা বলি, কথা বলে আমরা সবাইকে একত্রিত করি। তারপরে আমরা এই ঘরের কাজে হাত দিই যে ওনাদের থাকার জন্য একটা ঘর আমাদেরকে করে দিতে হবে। তো আমরা প্রথমে ইট ফেলি, তারপরে কাজ করি। তো ঘরটা তৈরি করি, তৈরি করে সার্বিক সহযোগিতায়, পাড়ার সবার সহযোগিতা, সমব্যথী সমাজ কল্যাণের সহযোগিতায় আমরা ওনাদেরকে ঘরে ফেরাতে পেরেছি। আজকে আমরা সত্যি আনন্দিত যে ওনারা ওনাদের ঘরে ফিরে এসেছেন, কিছুটা হলেও আনন্দ পাচ্ছেন। সেই সাথে মানে বিশেষভাবে ধন্যবাদ জানাই যে বড় ছেলে, ছোট ছেলে এবং ছোট মেয়ে, বড় মেয়ে চারজনেই নিজেদের ভুলটা বুঝতে পেরেছেন যে না, বাবা মাকে এইভাবে বাইরে রাখাটা কখনোই ঠিক নয়। এই যে যে মাঝখানে ভুল বোঝাবুঝিটা, এইটা একটা সামান্য কারণ নিয়ে, সেই কারণটাকে আমরা সমাধান করতে পেরেছি। সমাধান করে আমরা সবাইকে সম্মিলিতভাবে ওনাদেরকে বাড়ি ফিরিয়েছি। বর্তমান সময় সবাই খুব খুশি, এনারাও সুস্থ আছেন, পাকা ঘর পেয়েছেন, সাথে আমরা সার্বিকভাবে সহযোগিতা করছি। আগামী দিনে এইভাবে আমরা ওনাদের পাশে থাকবো এবং সহযোগিতা করে যাব।
আপনার নাম?
আমার নাম শ্রী লিটন বিশ্বাস, আমি সমব্যথী সমাজ কল্যাণ সমিতির একজন সদস্য।